আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে আসলাম একটা নতুন মাল্টি-কুকার। এটা হচ্ছে Miyako 5.5 liter multi curry cooker. এটা তো হচ্ছে সব ধরনের রান্না করা যাবে আপনার 3 পটের। এটা হচ্ছে 3 পটের 400 ওয়াট। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে MC 505D। তিনটা পট পেয়ে যাচ্ছেন। এটা মূলত 80% এনার্জি সেভ করবে আপনার, 80% এনার্জি সেভ করবে, মনে হচ্ছে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা। আর এখানে দেখেন স্পষ্ট লেখা আছে 1400 ওয়াটে পেয়ে যাবেন না, 1400 ওয়াটে অনেক কম ওয়াটেই হচ্ছে আপনারা রান্না করতে পারবেন। এটা তিনটা পেয়ে যাচ্ছেন পট, আর তিনটা অসাধারণ ননস্টিক পট পেয়ে যাবেন। 5.5 লিটার সবচেয়ে বড় সাইজ। এখন সবচেয়ে বড় সাইজ যেটা সেটা পেয়ে যাচ্ছেন এটা মিয়াকো মাল্টি-কুকার। এটা হচ্ছে মিয়াকো মাল্টি-কুকার, সবাই জানেন তো মিয়াকো একটা ব্র্যান্ড, মিয়াকোর প্রোডাক্ট প্রত্যেকটাই ভালো হয়। আর দেখেন আমি পটটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটর সিস্টেম আছে, অতি সহজে আপনারা হাই লো এবং মিডিয়াম পাওয়ারে করতে পারবেন। আপনারা হাই লো মিডিয়াম পাওয়ারে আপনারা ইউজ করতে পারবেন, এর সঙ্গে তিনটা পটের সাথে অসাধারণ একটা ঢাকনা পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে ঢাকনাটা আপনার যেটা পেন দিবেন তার সঙ্গে ঢাকনাটা দিয়ে দিবেন। একটা ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন আপনারা, এখানে ডিটেলসে লেখা থাকবে কীভাবে ইউজ করবেন না করবেন সেটা ডিটেলসে লেখা থাকবে, আপনি এগুলো পড়ে নেবেন। এবং ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার ম্যানুয়াল বুক। দেখেন আপনার প্রত্যেকটা ননস্টিক প্যান হচ্ছে অসাধারণ সুন্দর, অনেক কম তেলে রান্না করতে পারবেন এবং ননস্টিক হওয়ার কারণে হচ্ছে এখানে পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই। আপনি যা কিছু রান্না করেন না কেন এখানে পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম, অনেক কম। তাই হচ্ছে এই ননস্টিক প্যানগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা হচ্ছে পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক নাই, পূর্ণ সম্ভাবনা নাই। তাই হচ্ছে তিনটা প্যানই দেখেন, তিনটা প্যানই অসাধারণ সুন্দর। দুইটা হচ্ছে কালো কালারের মধ্যে, একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেওয়া হয়েছে। তিনটা প্যান, একটা ঢাকনা এবং একটা হচ্ছে কয়েলের সঙ্গে একটা বক্স পেয়ে যাচ্ছেন আপনারা। কয়েল এখানে হচ্ছে লেখা আছে যখন গরম হবে আর এটাতে হাত দেওয়া যাবে না, এটাতে হাত দেওয়া যাবে না, কারণ ভিতরে হচ্ছে কয়েলটা। কয়েলটা দেখেন, কয়েলটা কিন্তু অনেক অসাধারণ সুন্দর। আর ভিতরে কয়েলটা, এর ভিতরে কিন্তু আপনার পানি টানি দিবেন না। এবং পিছনে খোদাই করে লেখা আছে মিয়াকো, এখানে 1400 ওয়াট দেওয়া আছে এবং সম্পূর্ণ মিয়াকোর www.miyako.com, এখানে সার্চ দিলে আপনি মিয়াকোর সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন, তাই হচ্ছে ধামাকা অফারে আমাদের এই 3 হাঁড়ি মাল্টি কুকারটা পেতে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এই 5.5 লিটার 3 হাঁড়ি মাল্টি কুকারটা রিজনেবল প্রাইজেই আমাদের কাছে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইজেই পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই এটা পারচেস করে ফেলুন। যারা আমাদের কাছে এই প্রোডাক্টটা নেবেন অনলি হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে 4400 টাকা, 4400 টাকা মিয়াকো এই 3 হাঁড়ির মাল্টি কুকারটা আমাদের কাছে রিজনেবল প্রাইজেই পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, পারচেস করে ফেলুন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।